আসসালামু আলাইকুম viewers, welcome to Kaler Kantho. N C L এখন আরও একটা ম্যাচ বাকি ফাইনালের আগে। এর আগে আমরা জেনে গিয়েছি যে আমাদের সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকারকে alauddin babu, ষোলো উইকেট নিয়ে তিনি হাইয়েস্ট উইকেট টেকার। তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাইয়া, ভালো ভাইয়া। আবার অবশ্যই ভালো, কারণ আজকের ম্যাচ প্লে অফের ম্যাচে আমরা জিতে ফাইনালে সবার প্রথম টিম হিসেবে গিয়ে অবশ্যই আমরা ভালো আছি সবাই এবং আনন্দিত সবাই।
সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার, কেমন লাগছে?
তা এক্সপিরিয়েন্সটা তো অবশ্যই ভালো, কারণ আপনি যখন একটা এত বড় একটা টুর্নামেন্টের টপ টপ পারফর্মারদের মধ্যে থাকবেন, অনুভূতিটা তো অবশ্যই ভালো থাকবে।
বোলিংয়ের পাশাপাশি আপনি দলকে ব্যাট হাতেও সাহায্য করছেন স্কোরবোর্ডে রান বাড়াতে, অলরাউন্ডার রোল ভূমিকা পালন করেন, এটা কতটুকু এনজয় করেন?
আমি সবসময় এনজয় করি, বোলিংটা যতটা এনজয় করি ব্যাটিংটা আমি তার থেকে বেশি এনজয় করি। হয়তো আমাদের টিমের ব্যাটসম্যানরা উপরের দিকে ব্যাটসম্যান অনেক ভালো ব্যাটিং করছে, সেজন্য হয়তো বা সেভাবে সুযোগ পাচ্ছি না। একটা ম্যাচে ভালোভাবে সুযোগ পেয়েছি, ওই ম্যাচটা কাজে লাগানোর চেষ্টা করেছি এবং সেটা সাফল্য আসছে। আশা করি যদি ফাইনালে যদি আবার সুযোগ আসে ব্যাট হাতে নিজের টিমকে জেতানোর জন্য, সেটা আবার করতে পারবো।
আমরা গতকাল হয়তো এর আগের দিন একটা জায়গা শুনলাম যে অলরাউন্ডারের অনেক চাহিদা, কিন্তু আপনি বলছিলেন যে সেটা মুখে মুখেই, মাঠের ক্রিকেটে দেখা যায় যে না, আসলে পেস বোলিং অলরাউন্ডারদের ওই অতটুকু প্রিভিলেজ দেওয়া হয় না যতটুকু গণমাধ্যমে বলা হয়। এই বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, না অবশ্যই আপনি যদি দেখবেন যে সাইফুদ্দিন আমাদের কিছুদিন খেলেছে, কিন্তু তারপরে যখন ও ইনজুরি থেকে পড়ে তারপরে কিন্তু জাতীয় দলে আর কোনো অলরাউন্ডার নাই। সাইফুদ্দিনের আগে আপনি বলতে পারবেন না কেউ সেভাবে অলরাউন্ডার খেলছে। সৌম্য খেলছে যখন হয়তোবা হাতে গোনা অল্প কিছু আবার বোলিং করতো, যখন দেখা যেত যে অন্য কোনো আপনার মেইন বলার যখন খুব বাজে পারফর্ম করতেছে তখন সৌম্যকে দিয়ে ওভারটা মেক আপ করানোর জন্য বোলিং করানো হতো। কিন্তু আপনাকে প্রপার অলরাউন্ডার আপনি বলতে পারবেন না। প্রপার অলরাউন্ডার যদি থাকে সেটা ছিল সাইফুদ্দিন, যে অনেকদিন জাতীয় দলে খেলেছে। তারপরে আমাদের সেরকম কিন্তু অলরাউন্ডার নাই, আপনি যেই খেলতেছে সেও কিন্তু নাই। তো আপনার যদি অলরাউন্ডার জায়গাটা দরকার হয় টিমে, যে সাতে আটে ব্যাটিং করবে এবং আপনাকে দশ ওভার বা আট ওভার বোলিং করার বোলিং করার অপশন আপনার ক্রিয়েট করবে, আপনি এমন প্লেয়ারকে অবশ্যই আপনি টিমে চাবেন। যেহেতু আমাদের টিমে নেই, তার মানে আমাদের টিমে দরকার নাই, না থাকলে তো অবশ্যই খেলতো এরকম প্লেয়ার।
এত দুর্দান্ত পারফরমেন্স করলেন কিন্তু বিপিএল এ দল পাননি, এই বিষয়ে কি বলবেন?
হতাশ প্রথম, আর দ্বিতীয়ত হচ্ছে দেখুন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আসলে যেটা হয় যে আপনার যখন যখন যারা হচ্ছে ওয়াকশনে থাকে তারা হচ্ছে ক্রিকেট বোর্ডের যারা বড় কোচ, বড় ম্যানেজমেন্টের কেউ থাকে, আর ক্রিকেট বোর্ডের রাডারের বাইরে, রাডারটা বলতে আপনি ন্যাশনাল টিম, আপনার হচ্ছে বাংলা টাইগার্স এবং এইচপি, যেটা ইয়াং বাংলাদেশের পাইপলাইন ধরা হয়, আর যেটা বাংলা টাইগার যারা হচ্ছে হলো ন্যাশনাল টিমের পরিপূরক হিসেবে ব্যবহার করা হয় তাদেরকে। এখানে আপনার অনেকগুলো প্লেয়ার ইনভলভ থাকে, যখন এদের মধ্যে আপনি থাকবেন না তখন আপনাকে কেউ মানে অলমোস্ট আপনি হাইড আউটই হয়ে যাচ্ছেন। সেজন্য আপনাকে আপনি একটা কথা আছে না, চোখের আড়াল মনের আড়াল, কথাটা ঠিক এরকম। সেজন্য হয়তো বা কেউ মনেও রাখে না যে এরকম একজন প্লেয়ার আছে, বা এরকম শুধু আমি না, এরকম অনেক প্লেয়ারই আছে যারা দল পায়নি, অনেক ভালো ভালো প্লেয়ার দল পায়নি। আপনি দেখবেন হয়তো বা তারা কোনো ক্যাম্পে ছিল না বা রিসিভি রাডারের ভিতরে নেই, এটা হতাশাজনক।
আচ্ছা, একটা জায়গায় একটু আফসোস হলো কিনা, ধরেন ড্রাফটটা এনসিএল টি টোয়েন্টির পরে হতো, দলে চান্স পাওয়ার একটা একটা আরও চান্স থাকতো, এই বিষয়টা কীভাবে দেখছেন?
না অবশ্যই আমার মানে এটা আসলে অবশ্যই, কারণ এই আমি যেরকম খেলছি এই মুহূর্তে, তাতে আমার কাছে মনে হয় যদি বিপিএল এর ড্রাফটটা যদি এনসিএল টি টোয়েন্টি পরে হতো তাহলে অবশ্যই আমি দল পেতাম, আমার কাছে মনে হয় এটা। আর পাশাপাশি আপনি যদি দেখবেন এনসিএল টি টোয়েন্টিটা অনেক পরবর্তীতে অ্যানাউন্সমেন্ট হয়েছে, যখন হচ্ছে এনসিএল ফোর ডে ম্যাচগুলো চলছিল তখন অ্যানাউন্সমেন্ট হয় যে একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট আমাদের একটা এক্সট্রা একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট দরকার বিপিএল এর আগে, কারণ অনেক আমার দেশি প্লেয়ার যারা আছি তারা হয়তো বা টি টোয়েন্টি খেলার ওভাবে সুযোগ পাই না, পাই না বলতে গেলে চলে। এই প্রথমবার বাংলাদেশে বিপিএল এর আগে একটা টি টোয়েন্টি একটা এক্সট্রা শুধুমাত্র ঘরোয়া প্লেয়ারদের জন্য টি টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আমি আশা করছি এই টুর্নামেন্টটা হয়তো বা আগামীবার আরেকটু আগে হবে, আরও বড় সময় নিয়ে হবে, কারণ এখানে আমরা দেখবেন খুবই অল্প সময়ের মতো অলরেডি আমাদের টিমে আমরা হচ্ছে গত দশ দিনে আটটা ম্যাচ খেলছি, যেটা খুবই ডিফিকাল্ট একটা প্রতিটা প্লেয়ারের জন্য, কারণ সবাই ফোর ডে ম্যাচ খেলে আসছে, সাতটা ফোর ডে ম্যাচ খেলছে, তারপরে এখন আবার তারা এগারো দশ এগারো দিনের মধ্যে আটটা ম্যাচ অলরেডি আমরা খেলে ফেলছি, আমাদের আবার ফাইনাল খেলে আমরা নয়টা ম্যাচ খেলবো। তারপরে আবার বাংলাদেশের সবচেয়ে বড় টুর্নামেন্ট তিরিশ থেকে শুরু হচ্ছে, তাই প্লেয়ারদের জন্য ভেরি রাশ টাইম। এখানে আপনার ইনজুরির প্রবণতা বাড়বে, প্লেয়াররা অসুস্থ হয়ে পড়বে, কারণ শরীর, কারণ মানুষের শরীর তো একটা ফিডব্যাক দিতে হবে, মানুষের শরীরকে রেস্ট দিতে হবে।
এক্স্যাক্টলি।
আপনি ট্রেন করছেন রীতিমতো, আপনি প্র্যাকটিস করছেন, ম্যাচে আপনার টি টোয়েন্টি খেলা আমরা মনে করি শর্টার ভার্সন, কিন্তু শর্টার ভার্সন আপনার হাই ইন্টেন্সিটির মধ্যে চলতে হয়। তাই আপনার এই টাইম আগামী বছর যদি হয় তাহলে আমি বিসিবির কাছে এবং আশা করব যে এই টুর্নামেন্টের জন্য একটু একটু সময় নিয়ে হয় এবং একটু আগে যেন করা যায় টুর্নামেন্ট এবং ভালোভাবে পরিসরে। এখন এবছর তো অবশ্যই ভালো হয়েছে, আগামীবার আরও ভালো হবে আশা করছি আমি।
একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ক্রিকেটে আপনার আইডলকে?
যেটা সত্যি কথা বলতে আমি প্রথম যখন ক্রিকেট খেলা শুরু করি পেস বল হিসাবে বাংলাদেশে তখন মাশরাফি বিন মুর্তজার উপরে কোনো পেস বলার বাংলাদেশে ছিল না, এটা আপনাকে স্বীকার করে নিতেই হবে।
অবশ্যই।
তাই মাশরাফি আমাদের, আমরা যে আমি যে সময় শুরু করি মাশরাফি ভাইকে দেখে আমরা পেস বোলিং করা শুরু করি। ফার্স্ট আইডল আমার মাশরাফি ভাই ছিল, এখনও আছে। পরবর্তী সময়ে বিভিন্ন সময় অনেক পেস বোলার আসে, অনেক অলরাউন্ডার আসে, যাদের খেলা যতটাই ভালো লাগে, কিন্তু মাশরাফি বিন মুর্তজাই সবার প্রথম এবং তিনিই আছেন।
মাশরাফি তো বাংলাদেশে, বাংলাদেশের বাইরে কাকে?
বাংলাদেশের বাইরে আমার অনেকেরই বলে বোলিং ভালো লাগতো, শোয়েব আক্তারকে অনেক বেশি পছন্দ ছিল, ওর অ্যাগ্রেশনের কারণে ওর বোলিং অন্যরকম ছিল। ব্রেটলি, জ্যাক ক্যালিস, এদেরকে আমি অনেক পছন্দ করি।
Thank you so much আপনাকে ভাই। দর্শক, আমরা ছিলাম আলাউদ্দিন বাবুর সঙ্গে, আসলে যিনি সেকেন্ড হাইয়েস্ট উইকেট টেকার এবং ব্যাট হাতেও দুর্দান্তভাবে পারফর্ম করছেন দলের জন্য। তবে আফসোসের বিষয়, এই পারফর্মাররা বিপিএলে দল পাননি। শুধু আলাউদ্দিন বাবু না, এরকম আর অনেকে আছেন যারা বিপিএলে দল পাননি। তবে এনসিএলটা যদি ড্রাফটের আগে হতো তাহলে অবশ্যই দল পেতে পারতেন আলাউদ্দিন বাবুর মতো পেস বোলিং অলরাউন্ডাররা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। জিসান আহমেদ, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট, kaler kantho.